হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Zerin, Dream of Tasnim Mom চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমার আজকের ভিডিওটি শুরু করছি। কাছে দূরে দেশ কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। গতকাল ভিডিও দেওয়ার কথা ছিল, যেহেতু আমি একদিন পর পর ভিডিও আপলোড করি, কিন্তু দিতে পারিনি। দুঃখের সাথে জানাচ্ছি যে আমার দাদা গতকাল ইন্তেকাল করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা সবাই কালকে গ্রামে চলে এসেছি, সেই জন্য আর ভিডিও আপলোড করতে পারিনি। 2 দিন যাবৎ আমরা গ্রামে, তো আগেরই ভিডিও করা ছিল, সেই ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। এই ভিডিওটা হচ্ছে আমরা যেই দিন গ্রামে চলে আসি সেদিনকার ভিডিও, গত 2 দিন আগের। গত 2 দিন আগে আর কি আমি সকালে নাস্তা খাওয়ার পরে চুলোটা ক্লিন করে নিয়েছিলাম, তারপরে দুপুরে রান্নাটা করেছিলাম। আর তারপরে সংবাদ পাই যে আমার দাদা হচ্ছে মারা গিয়েছে, সেই জন্যই কিন্তু আমরা তখনই চলে আসি। আর সেতটুকুই পর্যন্ত ভিডিও ছিল, তো সেটাই ভাবলাম এডিট করে আপনাদের সাথে শেয়ার করি। এদিকে চুলাটা ক্লিন করে নিয়ে এখন হচ্ছে চুলার উপরের যে স্ট্যান্ডটা আছে সেই স্ট্যান্ডটাও একটু ভালো করে মেজে নিচ্ছিলাম, তারপরে এটাকে ধুয়ে চুলার উপরে বসিয়ে দিব। গত 2 দিন যাবৎ মন মানসিকতা একদমই ভালো নেই। দাদা কয়েক বছর যাবতই অসুস্থ ছিল, তো অনেক অসুস্থ থাকার পরেই হচ্ছে 2 দিন আগে ইন্তেকাল করেছে। সেই জন্য কিন্তু বাড়িতে সবাই অনেক কান্নাকাটি, তাছাড়াও সবারই অনেকটাই মন খারাপ। আগে বাড়িতে আসলে কিন্তু সবাই আনন্দে মিলে ঝিলে থাকতাম, এখন বাড়িতে সবাই আছে কিন্তু কোনো আনন্দ নেই। কারণ ওই যে একটা ব্যক্তির জন্যই কিন্তু আমরা সবাই আজ কান্নাকাটি করতেছি। তারপরেও বলবো আল্লাহ যেন আমার দাদাকে বেহেশত নসিব করে, তার সকল গোনা মাফ করে দিয়ে তাকে বেহেশত নসিব করে। সবাই আমার দাদার জন্য দোয়া করবেন। আচ্ছা যাই হোক, এখন একটু ভিডিও রিলেটেড কথা বলি। চুলাটা পরিষ্কার করে এখন কিন্তু আমি কিচেনের যেই মশলার র্যাকটা আছে সেই র্যাকটাও কিন্তু পরিষ্কার করে নিচ্ছিলাম। আর কোটাগুলো বেশ অনেক দিন ধরে মোছা হয় না, গ্রামের বাড়ি থেকে আসার পরে একবার মুছেছিলাম, তারপরে আর মোছাই হয়নি। তো সেই জন্য ভাবলাম যে আজকে এইগুলো মুছে নিই, সেই জন্যই এই যে সবগুলো কৌটা সেই সাথে র্যাকটাও ভালো করে মুছে নিচ্ছিলাম। গত 2 দিন আগের ভিডিওতে বেশ মোটামুটি ভালোই ভিউ হয়েছে, নতুন চ্যানেল হিসাবে ভালো রেসপন্স পেয়েছি সবার কাছ থেকে। তারপরে কিন্তু মোটামুটি অনেকগুলো সদস্যই আমার পরিবারে অ্যাড হয়েছে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে ভালোবেসে আমার ভিডিও দেখে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকেছেন। সেই জন্য সবার প্রতি কিন্তু অফুরন্ত ভালোবাসা রইল আমার পক্ষ থেকে।
রান্নাঘরটা ক্লিন করার পরে তারপরে আর কি চলে এসেছি এখন রান্নাবান্নার কাজে। আজকে চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করব, তো সেই জন্যই আর কি লতিগুলো বেছে নিচ্ছিলাম। গতকাল রাতে আপনাদের ভাইয়া এই লতিগুলো এনেছে, আর এই যে এখন রান্নার সময় বেছে নিচ্ছি। আমি যেহেতু গ্রামে আছি সেই জন্য কিন্তু বেশিরভাগই আমার ভিডিওতে অনেক রকমের নয়েজ শোনা যেতে পারে, যেহেতু এখানে অনেক মানুষ আছে আর আমাদের বাড়িতে কিন্তু আপাতত এখন শোক চলতেছে। একটু কান্নাকাটির আওয়াজ, গাড়ি ঘোড়ার আওয়াজ পাবেন আপনারা, কারণ আমাদের বাড়িটা একদমই হচ্ছে রাস্তার সাথে, মেন রোডের সাথে, সেই জন্য কিন্তু গাড়ি সবসময় চলতেই থাকে। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার লতিগুলো বাছা হয়ে গিয়েছে। আর আজকে রান্না করব দুপুরে শুধু এই লতিটাই, আর অন্য কোনো তরকারি রান্না করব না। লতিগুলো আমি হালকা একটু ভাপ দিয়ে নিচ্ছিলাম, যেহেতু কচুর জিনিস একটু মুখে ধরতে পারে, সেই জন্য একটু ভাপ দিয়ে পানিটা ফেলে দিলে আর মুখে ধরবে না। লতিটা একটু ভাপ দিয়ে এখন আমি ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব, আর তারপরে সব রকমের মশলা দিয়ে এখন লতিটাকে রান্না করে নিব। আমি লতিটা আর কি একটু কষিয়ে রান্না করব, একদম গুঁড়া গুঁড়া যেই চিংড়িগুলো হয় সেগুলো দিয়ে সকল প্রকার মশলা কষিয়ে তার মধ্যে লতিটা দিয়ে দিয়েছি। এখন নাড়াচাড়া করে একদম ভাজির মতো করে নিব। লতিগুলো একটু গলিয়ে ফেলবো, একদম টাটকা রাখবো না। আমার কাছে ওরকম রাখলে কেমন যেন একটা লাগে, খুব বেশি ভালো লাগে না, সেই জন্য লতিটা আমি বেশিরভাগ সময় একদমই গলিয়ে রান্না করি। আর আমি জানি না আমার আজকের ভিডিওটা সবাই এই পর্যন্ত দেখেছেন কি না। যদি দেখে থাকেন, আপনাদের কাছে যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলের ভিডিওটি আজকেই দেখছেন, আপনাদের কাছে যদি একটু হলেও ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের ছোট্ট বোন মনে করে আমার পাশেই থেকে যেতে পারেন। যারা এই কাজগুলো করে আমার সঙ্গেই আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এদিকে কথা বলতে বলতে কিন্তু লতিটা পোড়াপুরি সেদ্ধ হয়ে গেছে আর ভাজা ভাজা হয়ে গেছে। আর এর মধ্যে এখন আমি একদম গুঁড়া যে চিংড়িটা ছিল সেটা গরম পানি দিয়ে ধুয়ে আগে থেকেই ভেজে রেখেছিলাম, তো সেইটাই চিংড়িটা দিয়ে দিলাম। বড় চিংড়িটা বাসায় ছিল না, সেজন্য ছোট চিংড়িটা দিয়ে লতিটা ভাজি করে নিলাম। আর এদিকে আমার লতি ভাজিটা রেডি হয়ে গেছে আমার দুপুরের রান্না বান্না। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।